হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। সবাইকে বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। আর আগাম জানিয়ে রাখলাম নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার বলে। নতুন বছর সবাই সুস্থভাবে থাকো, ভালোভাবে ভালো কাটুক এবং সবার মনস্কামনা পূর্ণ হোক। আজকে বড়দিন, ভালো একটা দিন, কেক টেক খাওয়ার দিন, সবাই ঘুরতে যাবে। তো আজকে এখনই তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। সকাল থেকে কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো, কি কি বাজার আনে, কি কি করি রান্না বান্না। মাছ কেটে এসেছি কেবল, দেখাই তোমাদের কি মাছ কেটেছি। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে like, share ও subscribe করে দিও। তো মাছটাকে আমি কেটে নিয়ে এসেছি। অনেকদিন পর আজকে আমি মাছ কাটলাম। এখন তো মাছ বিশেষ একটা কাটতে হয় না, কেটেই নিয়ে আসে। এটা কী মাছ বলো তো? আমাদের এখানে চাপিলা খয়রা বলে, তোমাদের এখানে কি বলে জানিও। ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করব সেটা দেখাই। এখানে আমি বাঁধাকপি কেটেছি, বাঁধাকপিও কেটে নিয়েছি। এখন আছে শাক, মেথি শাক। আর দেখি কি করা যায়। বন্ধুরা বাজার নিয়ে চলে এসছে, কী কী এনেছি তোমাদের দেখাই। দেখো, আগে দেখে ডিম, একটা ডিম নিয়ে এসছে। এখানে আছে একটা বাঁধাকপি। আর দেখি ব্যাগে কী আছে, ভেতরেই দেখাচ্ছি, ব্যাগ থেকে কিছু বের করিনি। আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, গাজর, বিট, এগুলো বাজার এনেছে। আর এখানে দেখো কেক বানাবো আজকে বড়দিন। এই কেকের রেসিপিটা তোমরা কালকে পেয়ে যাবে, পুরো রেসিপিটা। যারা বানাতে পারো না তারাও এই রেসিপিটা দেখে কেকটা বানাবে, দেখবে ভালো হবে। তাহলে এবার রান্না করি। আর এই মাছটা দিয়ে বেগুন দিয়ে ঝোল করব, বাঁধাকপি আর শাক, মেথি শাক ভাজবো। রান্নাটা করি, তারপর দেখাই কী দিয়ে কী রান্না করলাম। বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু দেখাচ্ছি কী কী রান্না করেছি আমি। চলো দেখাই। এটা হচ্ছে চাপিলা খয়রা, এটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। করেছি বাঁধাকপি, মেথি শাক ভাজা আর ভাত। এই যে ভাতটা তো দেখাইনি, এই এক হাঁড়ি ভাত। আর করেছি চাটনি আর পাঁপড়। এই রান্নাগুলো করেছি।
ও বেগুন।